কাল রাত্রিরেও কিন্তু প্রায় ভালোই বৃষ্টি হয়েছে, সে কারণেই দেখো এই জায়গাটায় জল দাঁড়িয়ে গেছে। দেখো অনেকখানি জল কিন্তু এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে। আর আকাশের পরিস্থিতিও খুব একটা ভালো নেই। আকাশটা দেখে তোমরা বুঝতেই পারছো আবারও যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আর চারিদিকের মাটিটা দেখো ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ওই যে বৃষ্টি হয়েছে সে কারণেই। ঘুম থেকে উঠেই কিন্তু আমি ব্রাশ হাতে নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। কালকে রাত্রিরে যে বৃষ্টি হয়েছে না, তেমন একটা বুঝতে পারিনি, ভালোই ঘুমিয়েছি। সকালবেলায় উঠে ব্রাশটা হাতে নিয়ে বেরিয়েছি, দেখি চারিদিকটা বেশ জলে জলারণ্য হয়ে গেছে। তাই হেঁটে হেঁটে ব্রাশ করছি আর চারিদিকটা দেখছি। তো যাই হোক, অনেক কথা হবে, গল্প হবে, তো চলো প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বেলা বেজেছে ঘড়ির কাঁটায় সকাল 5টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তো দেখলেই ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি ব্রাশটা করে নিয়েছি। তারপর ওই যে কালকে রাত্রিরে ডাস্টবিনটা ছিল সেটাকে ফেলে দিয়ে এসেছি। এসে ঘরগুলোকে সুন্দর করে ঝাড়ফাড় দিয়ে নিয়েছি, তবে খুব ভালো করে ঝাড়ু দিতে পারিনি। তারপরে সামনের দিকটা একটুখানি ঝাড়ু দিয়ে দিলাম, কারণ পুরো উঠোনটা তো ঝাড়ু দেওয়া যাবে না, ওই যে জল জমে আছে সে কারণেই। তারপর একদম বাথরুমে গিয়ে স্নান টান সেরে এসেছি। তো স্নান করে নাইটিটা এখানে শুকোতে দিয়ে গেলাম। এবার হচ্ছে সকালের খাবার তৈরি করার পালা। তো আজকে সকালবেলা মেয়ে বলছে ভাত খাবে না, কালকে রাত্রিরেই বলে রেখেছিল। তো বলেছিল মা আটা থাকলে একটুখানি গোলা রুটি করে দিও। তাই কিন্তু দেখো আমি গোলা রুটির জন্য আটাগুলো নিয়েছি আর এখন গোলা রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো মেয়ের জন্য বানাবো, কর্তামশাই বলছে তাহলে আমিও আর ভাত খাবো না, আমার জন্যও দুটো দিও। তাই কিন্তু আর ভাত টাত কোনো কিছু বানাইনি, সকালবেলায় সকলের জন্যই গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর আজকে তো সুজি টুজি কিছু বানাবো না, এমনিতেই মেয়ে বলছে চা দিয়ে গোলা রুটি খাবে। তো সচরাচর ও সাধারণত চা খেতে চায় না, কিন্তু আজকে খেতে চেয়েছে, ভাবছি আজকে একটু দেই। মাঝে মধ্যে বাচ্চাদের আবদারও পূরণ করতে হয়, তাই না বলো? তো সে কারণেই কিন্তু গোলা রুটি করে নিয়ে সকলের জন্য আমি দুধ চা করে নিয়েছি। সকলেই চা দিয়ে গোলা রুটি খেয়ে নেব। আজকে সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু আমাদের এটাই হবে। আর জানো তো, মাঝে মধ্যে কিন্তু এরকম আলাদা ধরনের ব্রেকফাস্ট খেতে বেশ ভালোই লাগে, কারণ একঘেয়েমি খাবার খেতে খেতে মুখের রুচি চলে যায়, ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না। সে কারণেই কিন্তু মাঝে মধ্যে আমি সকালের খাবার রুটিনটা একটুখানি চেঞ্জ করে দিই। আর কি বলো তো, মেয়ের যদিও একটু কষ্ট হয়, কারণ ওই 12:30 1টা পর্যন্ত ওকে না খেয়ে থাকতে হয়, কিন্তু কি করব, ওরও তো খেতে ইচ্ছে করে না, তাই না বলো? তো যাই হোক, এরই মাঝখানে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। দেখো কর্তামশাই আর মেয়ে টাইম মতো বেরিয়ে যাচ্ছে, আর চারিদিকের আকাশের পরিস্থিতি কিন্তু ভালো নেই। আর জানো তো, সকালবেলায় যে চাটা করেছিলাম ওটা ওরা দুজনেই খেয়ে নিয়েছে। ওই যে গোলা রুটি দিয়ে খেয়েছে তো, তাই চায়ের পরিমাণটা একটুখানি বেশি লেগেছে, তাই আমি আর খেতে পারিনি। এবার ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি আমার জন্য আবারও একটুখানি চা বানিয়ে নিয়েছি। তারপর দেখো থালায় করে গোলা রুটি আর চা নিয়ে এসে এখানে বসে বসে এখন খাচ্ছি, কারণ ওদেরকে পাঠিয়ে দিলে আমার ঝামেলা মোটামুটি হালকা। সকালবেলার দিকটা না আমার বেশ ব্যস্ততার মধ্য দিয়েই কাটে। ওই যে সকালবেলায় দুজনাতেই বেরিয়ে যায়, আর মেয়ের স্কুলটাও যেহেতু সকালেই, সে কারণেই কিন্তু সকালবেলার দিকটা বেশ ব্যস্ততার মধ্য দিয়েই কেটে যায়। যে যাই হোক, সকালের খাবার দাবার তো হয়ে গেছে, এবার তো কাজকর্ম সব করতে হবে ধীরে ধীরে। বিছানাপত্রগুলো ফেলে রাখলে কেমন দেখা যায়, তাই বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। প্রায় বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে বলে বিছানাপত্রগুলো যা ইচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে। আসলে রোদ্দুরে না দিলে না ভাল লাগে না, আর বিশেষ করে এই বৃষ্টি বাদল হলে পরে বিছানাপত্র তো আরও বেশি ড্যাম হয়ে যায়। তো কেমন একটা লাগছে, ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, মেলে তো দিতে পারবো না, সে কারণেই অগত্যা এগুলো সব কিন্তু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ভালো লাগছে না, এতটাই ড্যাম হয়ে গেছে বিছানাপত্র, কি বলবো, শুতে ইচ্ছে করে না, কিন্তু ইচ্ছে না করলেও তো কিছু করার নেই। আর এখানে জানো তো বৃষ্টির পরিমাণটা একটুখানি বেশি হয় রোদের তুলনায়, আবার যখন রোদ্দুর দেয়, এমন ফাটিয়ে রোদ্দুর দেয়, তখন আর রোদ্দুরের তাপে টেকা যায় না। তো কিছু করার নেই, প্রকৃতির দান, তাই না? প্রকৃতি যেমনভাবে চালাবে আমাদেরও তো ঠিক তেমনি চলতে হবে, তাই এগুলোকে মেনে নিয়ে আমাদের চলতে হয়। তো তাও সুন্দর করে বিছানাটা ঝেড়ে ঝুড়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। তো সকালবেলার দিকটায় ওই যে খাওয়া দাওয়া হয়েছে, অনেকগুলোই বাসনপত্র জমেছে। বাসনগুলো আর না টুকটুক করে একটা একটা করে মাজিনি, বাসনগুলো সব জমিয়ে রেখেছিলাম। এবার ওরা চলে গেছে, আস্তে ধীরে সব বাসনগুলোকে মেজে নেব। আর জানো তো বন্ধুরা, এই জায়গাটায় বাসন মাজতে না আমার বেশ কষ্টই হয়, কিন্তু কিছু করার নেই, তবুও মাজতে হয়, যেহেতু এখনও বাসন মাজার মতো তেমন জায়গা করে উঠতে পারিনি। কারণ ওই যে বললাম না, এখানে এমন একটা জায়গায় আমরা থাকি যেটা চাইলে পরেও করা যায় না। আর ভাবছি পেছনের জায়গাটা একটুখানি মানে জায়গা করে নেব। তো এখন তো বর্ষাকাল, পুরো জঙ্গল, সাপকোপের ভয়, সে কারণেই আর পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গা করে নিচ্ছি না। দেখি এই বর্ষাকালটা পেরিয়ে গিয়ে যখন শীতকালটা আসবে তখন একটুখানি বেশ বাসন মাজার মতো জায়গা কিন্তু আমাকে বের করে নিতেই হবে, তা না হলে এখানটায় আমার খুব অসুবিধে হয়ে যাচ্ছে জানো তো। কিন্তু কিছু করার নেই, অসুবিধের মধ্যে থেকেও কাজ ফেলে রাখলে তো আর চলবে না, কাজ তো আমাকে করতেই হবে। সে কারণেই কিন্তু এভাবেই বাসনগুলোকে মেজে নিচ্ছি। তাই কিন্তু আমি খুব বেশি বাসন একসঙ্গে জমাই না, মোটামুটি হলেই মেজে নিই। তো যাই হোক, মাঝামাঝি সব কমপ্লিট, একটুখানি জিরিয়ে নিয়েছি, কারণ এক নাগার কাজ করেছি তো। তারপরে এসে দেখো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রিরের একটুখানি মাছ ছিল, তোমরা তো দেখেইছিলে কালকে যে মাছটা নিয়ে এসেছিলো 9 পিস মাছ ছিল, তো 6 পিস কালকে রান্না করে 4 পিস দুপুরে, 2 পিস রাতে খেয়েছি, আর 3 পিস মাছ রেখে দিয়েছিলাম। সেই মাছটা দিয়ে আজকে তরকারি করব। আর কর্তামশাই তো ঘরে খাবেনই না, কারণ কর্তামশাই তো দুপুরবেলায় ঘরে খায় না, আমরা মা মেয়েতে খাবো, তো 2 পিস আমরা খাবো, 1 পিস কর্তামশাইয়ের জন্য রেখে দেবো। তো যেহেতু মাছটা বাসি হয়ে গেছে, তাই ভাবছি মাছটা আজকে কোনো কিছু সবজি দিয়ে রান্না করব না, শুধুমাত্র কষা মাখা মাখা একটুখানি করব। সে কারণেই কিন্তু মাছের মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছুই দেবো, আর একটুখানি টমেটো দেবো। তাই দেখো রসুন আর আদাটা আগে বেটে নিয়েছি, এখন লঙ্কাগুলোও বেটে নিচ্ছি। আর আমি রান্না করলে সাধারণত মশলা কিন্তু বেটেই রান্না করি, কেটে ফেটে রান্না করতে না আমার মানে খুব একটা ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। সে কারণেই কিন্তু আমি সবসময় মশলা বেটেই রান্না করি। তবে অনেকেই অনেকভাবে করে, ভাই বউ যেমন মিক্সিতে মশলা করে করে, কিন্তু আমার জানো তো মিক্সির মশলাটাও খুব একটা ভালো লাগে না। সে কারণেই কিন্তু আমি মশলাটা একটু কষ্ট করে বেটেই নিই, কারণ বাটা মশলার তরকারি টেস্টই কিন্তু আলাদা হয়। তো যাই হোক, দেখো মশলাগুলো আমি বেটে নিচ্ছি। আর পেঁয়াজটা বাটতে গেলে একটুখানি ইয়ে হয়, আর এই কুচোনোটা দিয়ে যদি কুচিয়ে দেওয়া যায় না বেশ ভালোই হয়, তাই কিন্তু কুচোনোটা দিয়ে কুচিয়ে দিই। তো মশলা করা হয়ে গেছে, এদিকে দেখো তরকারিও বসিয়ে দিয়েছি। আগে মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে টষিয়ে যে টমেটো একটুখানি কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে ভেজে নিয়ে একটুখানি সামান্য জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে একটু মাখা মাখা করেই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর জানো তো আজকে তরকারিটা খেতে বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, কালকে রাত্রিরে কর্তামশাই খরচাগুলো করে এনেছিল, রাত্রিরে আর গোছাতে সময় পাইনি, তাই এখন বসে গেছি এই খরচাগুলো সব গোছাতে। কর্তামশাই কাজ করে সামান্য কটা মাস শেষে ধরা বাঁধা টাকা পায়, এই টাকা দিয়ে সংসার চালাতে খুবই কষ্ট হয়। তাই অভাবের সংসারে যদি এভাবে মাসকাবারি বাজার করা যায় তাহলে কিন্তু মাসের শেষে কষ্টটা অনেকটাই কম হয়। সে কারণেই কিন্তু আমরা এই অভাবের সংসারে এভাবেই মাসকাবারি বাজার করে সংসার চালাই, তাহলে আমাদের কষ্টটা তেমন একটা বুঝতে পারেনি। কারণ মোটামুটি যেই খরচাগুলো সারা মাস ধরে ঘরে থাকবে সেগুলো কিন্তু মাসের প্রথমেই আমরা একদম তুলে নিয়ে আসি, যাতে সারা মাস চলে যায়। আর সবজি টবজি তো এনে রাখা যাবে না, সেগুলোকে সপ্তাহে সপ্তাহে করে নিয়ে আসি। আর আমাদের অভাবের সংসারে যদি আমরা এভাবে একটু বুদ্ধি খাটিয়ে এইভাবেই মাসের প্রথমে সারা মাসের বাজারগুলো নিয়ে আসি, তাহলে কিন্তু অভাব আর তেমন একটা পড়ে না। তাই সারা মাসের বাজারগুলো নিয়ে এসেছে কর্তামশাই, এখন আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি। এই ডাল, তেল, ডিমের পাতা, চালের প্যাকেট, তারপর হচ্ছে মেয়ের সুজি, ম্যাগি, তারপর মেয়ের বিস্কুট, যা যা লাগে আর কি। আর সব থেকে বড় কথা বাচ্চার মানে খাবারটা তো আগেই আনতে হবে, কারণ বাচ্চা তো আর বুঝবে না আমাদের সংসারে অভাব আছে না টাকা পয়সা আছে, সে তো ছোট বাচ্চা, তাই না বলো? সে কারণেই কিন্তু বাচ্চার খাবারটা আমাদের সবার আগেই আনতে হয়। তো যাই হোক, মোটামুটি খরচাপাতি কিন্তু নিয়ে এসেছে। তবে মশলাপাতি এ মাসে তেমন একটা আনেনি, কারণ আগের মাসে যে এনেছিল সেগুলোই মোটামুটি রয়ে গেছে। সে কারণেই বলেছিলাম যে মশলাপাতি তেমন একটা আনতে হবে না, যেটা একান্ত প্রয়োজন সেটা নিয়ে এসো, যেমন জিরে আর হচ্ছে হলুদ। তো জিরে আর হলুদটাই এনেছে, আর বাদ বাকি যা মশলাপাতি সেগুলো আগেরটাই আছে, মোটামুটি এ মাসটা চলে যাবে, পরের মাসে আবার করলেই চলবে। আর এইখানে কৌটো বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, কিন্তু তবুও দেখি ভেতরটা একটু কেমন কেমন হয়ে আছে, তাই ন্যাকড়াটা দিয়ে মুছে নিলাম। আর যেই প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটটাই হচ্ছে মেয়ের সুজি আছে, কারণ মাঝে মধ্যে ওই যে সুজি খেতে চায় তো, সে কারণে এই সুজিটাও একবারে এনে রেখে দিই, তাহলে আর তেমন একটা কষ্ট হয় না। তো সুজিটা ওই বয়ামটায় রেখে দিলাম। এবার এইগুলো সব ওই বয়ামে রেখে দেবো। আর এই যে বিস্কিটের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই বিস্কিটটা মানে মেয়ে খাবে, কর্তামশাইয়ের কাছে বায়না ধরেছে, তাই কর্তামশাই আর ছোটো প্যাকেট না এনে একদম পুরো প্যাকেটটাই নিয়ে এসেছে। বলল লুকিয়ে রেখে একটা একটা করে প্রতিদিন ওকে বের করে দেবে যখন ও চাইবে। তো ভালোই হলো বেশ। তাই মেয়ের যাই হোক এ মাসে কিন্তু মেয়ের সারা মাসের খরচা মানে খাবার, টিফিন খাবারটা আর কি ঘরের মধ্যে স্টকে আছে, তাই আশা করি এ মাসে আর তেমন কোনো অসুবিধে হবে না। তা না হলে কিন্তু মেয়ের খাবার নিয়ে অনেকটাই টেনশানে পড়ে যায়। আর আগেরও একটুখানি তেল আছে, তাই এ মাসে 2 কিলো তেল এনেছে, এটা দিয়েই সারা মাস আমাকে চালাতে হবে। আর ওখানে দেখো কৌটোতে আগের কিছু মশলাপাতি আছে, আর এখনকারগুলোও রেখে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী।